আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
মেঘলা।
মেঘলা। আচ্ছা, তো মেঘলা বোন, এই যে কি প্রবলেম আমাদের ক্যামেরার সামনে এসেছেন?
আচ্ছা ভাই, একটা অনেকটা কষ্টে আছে, একটা মনের মতন মানুষের জন্য আছে।
আচ্ছা, কি কষ্ট আপনার বলবেন?
হয়তো বাবা নেই, মা আছে, মাটা অসুস্থ, মানুষের বাসায় কাজ করে খাওয়াতো, অসুস্থ হয়ে গেছে, এখন নিজেই মানুষের বাসায় কাজ করতে হয়। একটা জীবন সঙ্গী চাই ভাই।
আচ্ছা, আপনার কি বিয়ে শাদী হয়েছে?
না ভাই, বিয়ে হয়নি।
আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন বর্তমান?
আমি ঢাকা গাজীপুর থাকি।
আচ্ছা, তো বাবা মা, মা আছে, বাবা নেই?
না, বাবা মারা গেছে।
আচ্ছা, বাবা কি হয়েছে? আচ্ছা, কয় ভাই বোন?
আমরা এক ভাই এক বোন।
এক ভাই এক বোন। আচ্ছা, কি কাজ করেন আপনি?
আমি মানুষের বাসায় কাজ করি, পিলারে।
আচ্ছা, তো আপনার বিয়ে শাদী হচ্ছে না কেন? আপনার তো দেখতে অনেক সুন্দর, লম্বা চূড়া, কিন্তু আপনার বিয়ে শাদী হচ্ছে না, কারণ কি বোন?
বিয়ে শাদী হচ্ছে না ভাই, এখন অসহায়, আমার মায়ের কোনো সমর্থ নাই। মানুষের বিয়ে শাদী করতে গেলে দিবেন চায়, এটা তো দেওয়ার কোনো সম্ভব নয়, এর জন্য ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে যৌতুক মুক্তি ছাড়া যে আপনাকে মানে পছন্দ করবে তাকে আপনি চান, এটা কি প্রতিবেদনের মাধ্যমে চান?
হুম। হ্যাঁ ভাই। হ্যাঁ, আছে ভাই।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার মুখস্থ?
না ভাই।
আচ্ছা, নাম্বারটা দেন।
হ্যাঁ ভাই।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি নাম্বারে ফোন দেবেন। আচ্ছা, নাম্বারটা বলে আমার সাথে সাথে বলুন। নাম্বারটা zero one seven two seven
Zero one seven two seven
double nine seven four double two, এটা হলো আপনার নাম্বার।
double nine seven four double two.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলেছি zero one seven two seven double nine seven four double two, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আর কিছু বলবেন?
ভাই ভালো।
আচ্ছা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।